কেউ রাজা, কেউ প্রজা, কেউ যাত্রী, কেউ বা চালক। মানুষে মানুষে এই ভিন্ন জীবনধারাই টিকিয়ে রাখে সমাজের বৈচিত্র্যময় রূপ। তাই একজন ভ্যান চালকের জীবন কখনো আলাদিনের চেরাগের স্বপ্ন বনে না, বরং 10-20 টাকায় যাত্রী বহনের মাঝেই খুঁজে নেয় জীবনের নিত্য ভালো মন্দ।
এটা যদি না হয়, এটা না হলে আমি আর কি সংসার চালাতে পারবো না।
কিন্তু তারপরেও তো কখনো কখনো জীবনটা ধরা দেয় স্বপ্নের মতো করে। তেমনই অবিশ্বাস্য এক ভালো লাগায় ভাসছে টুঙ্গিপাড়ার ভ্যান চালক ইমাম শেখ। জন্মভূমি গোপালগঞ্জে দুদিনের সফরে গিয়ে শুক্রবার ভ্যানে চড়ে গ্রাম ঘুরে বেড়ান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নির্মল এই দৃশ্য নজর কাড়ে বহু মানুষের।
আস্তে আস্তে তার বাসায় নিয়ে পৌঁছলাম। অন্য একজন লোক আমাকে টাকা দিল। টাকা দেওয়ার পরে আমি বলছি না, আমার আপা উঠছে, আমার তো জীবন ধন্য, আমি টাকা নেব না। পরে অন্য লোক বলল যখন টাকা নেব না তো তোমার ডিউটি শেষ, তাই তুমি যাও। তারপর আমি চলে আসলাম।
ইমাম শেখের এই উদারতা এনে দিয়েছে পুরস্কার। পঞ্চম শ্রেণী পাশ এই যুবককে যোগ্যতা অনুযায়ী চাকরি দিচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী, আর তার ভ্যানটিকে রাখা হবে জাদুঘরে।
এরপরে আমার আর চাওয়া পাওয়া কিছু নাই। আপা আমার ভ্যানে উঠছে, এটাই আমি অনেক খুশি।
গত রাত্রে অনেক রাত্রে আমার কাছে একটা টেলিফোন আসছে যে ছেলেটাকে আর ছেলেটার ব্যবহারে আমরা অত্যন্ত খুশি এবং বিমান বাহিনীর পক্ষ থেকে তারা একটা তার যে জায়গায় চাকরি সামঞ্জস্য হইতে পারে ওনারা আলাপ সালাপ করে একটা চাকরি দিবে। তুমি তো দাঁড়ায় গেছো।
এরই মধ্যে ইমাম শেখকে নেওয়া হয় যশোরের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান বিমান ঘাঁটিতে। স্বপ্নের মতো পাওয়া চাকরিটাতে ভর দিয়ে ভালো থাকুক ইমাম শেখের অসুস্থ বাবা আর ৫ ভাই বোনের সংসার।